আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে নবম ও দশম শ্রেণীর 11 নম্বর 11.1-এর কয়েকটি অঙ্ক করব। সর্বপ্রথম আমরা 3 দিয়ে শুরু করতে পারি। 3 নম্বর অঙ্কে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং এর লসাগু 180 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। সর্বপ্রথম আমরা মনে করি প্রথম সংখ্যাটি 3 দেওয়া আছে সমান সমান 3x, দ্বিতীয় সংখ্যাটি সমান সমান 4x। সংখ্যা দুইটার লসাগু করলে হয়, সংখ্যা দুইটার লসাগু করলে হচ্ছে 12x। এখানে বলা হয়েছে সংখ্যা দুটির লসাগু 180, তাহলে 12x সমান 180 বা x সমান 180 বাই ডিভাইডেড বাই 12। আমরা যদি করি তাহলে হচ্ছে 60 দিলে হচ্ছে 2 দিলে হচ্ছে সরি আসে 15 আসে, এটা ভাগ করলে আসে 15, 15 তাহলে সমান সমান 15। তাহলে আমরা এখন কি করব, প্রথম সংখ্যাটি হচ্ছে কত, 3 আছে না, 3 ইন্টু 15 তাহলে হচ্ছে 3 15 45। আর দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 4 ইন্টু 15 তাহলে 4 15 60। তাহলে অ্যান্সার হচ্ছে প্রথম সংখ্যাটি অ্যান্সার হচ্ছে গিয়া প্রথম সংখ্যাটি 45 আর দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 60 অ্যান্সার। সম্মানিত বন্ধুরা, এবার আমরা 4 নম্বর অঙ্কটি করবো। 4 নম্বর অঙ্কে বলা হয়েছে একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত ছাত্রের সংখ্যার অনুপাত হচ্ছে 1:4। অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্র সংখ্যা শতকরা প্রকাশ করো। একটি সাধারণ অঙ্ক, একেবারে একদম ছোট, দুই এক লাইনের অঙ্ক। অঙ্ক বলা হয় আমরা মনে করি অনুপস্থিত ছাত্রের সংখ্যা, অনুপস্থিত ছাত্রের সংখ্যা সমান সমান যেহেতু 1 দেওয়া আছে শুধু এক্স, আর উপস্থিত ছাত্রের সংখ্যা সমান সমান এখানে দেওয়া আছে 4, তাই হচ্ছে 4x। কারণ এখানে হচ্ছে মোট ছাত্রের সংখ্যা, তাহলে মোট ছাত্রের সংখ্যা হচ্ছে, মোট ছাত্রের সংখ্যা হচ্ছে x plus 4x সমান সমান হচ্ছে 5x। এখন এখানে বলছে অনুপস্থিত ছাত্রের সংখ্যা ও মোট ছাত্রের সংখ্যা প্রকাশ করো। তাহলে অনুপস্থিত ছাত্রের সংখ্যা আমরা জানি, অনুপস্থিত ছাত্রের সংখ্যা অনুপাত মোট ছাত্রের সংখ্যা সমান সমান আছে এক্স অনুপাত 5x, অতএব সমান সমান 20। শতকরা প্রকাশ করতে বলছে 100 সমান সমান 20%। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন 5 নম্বর অঙ্কটি করব। 5 নম্বর অঙ্কে বলা হয়েছে একটি দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। ইজি একটা অঙ্ক, অঙ্কে বলা হয়েছে। আমরা প্রথমে মনে করি ক্রয় মূল্য 100 টাকা হলে 28% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 28 সমান সমান হচ্ছে কত? 72 টাকা। এখন প্রশ্ন চেয়েছে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত। তাহলে এখন বিক্রয় মূল্য যেহেতু বাই হলো, বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য যদি হচ্ছে 72 অনুপাত ক্রয় মূল্য 100, তাহলে এখানে দাঁড়াচ্ছে আমরা এখানে যে 4 নেই 18, 4 18 72 অনুপাত 4 দিয়ে নেই 25, আর তো কমানো যায় না, এটাই অ্যান্সার। আসসালামু আলাইকুম, আমরা এখন 11.1-এর 6 নম্বর অঙ্কটি করব। 6 নম্বর অঙ্কে বলা হয়েছে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর, 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে আমরা লিখতে পারি 7 বছর পূর্বে পিতার বয়স ছিল, পিতার বয়স ছিল সমান সমান 5x। 7 বছর পূর্বে পুত্রের বয়স ছিল 2x। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে, পিতার বর্তমান বয়স হচ্ছে এখন যেহেতু 7 বছর পূর্বে 5x আসছিল, তাহলে 7 বছর পর যোগ হবে 7, 7x। পুত্রেরটা সেম অবস্থা, 7 বছর পূর্বে ছিল 2x, 7 বছর পর তাহলে বর্তমান বয়স হচ্ছে 2x plus 7। এখন যেহেতু বলা হয়েছে পিতার বয়স পুত্রের বয়সের সমষ্টি 70 বছর, তাহলে এই দুইটা সমষ্টি হচ্ছে 70। তাহলে 5x plus 7 plus 2x plus 7 সমান সমান 70। 70 আমরা লিখতে পারি বা 5x plus 7 plus 2x plus 7 সমান সমান 70। জায়গা না থাকার কারণে আমরা উপরেরটা কিছুটা মুছে দেব। এখন আমরা কনজাংশনটা করে যাই, এই 2x 5x 2x বা 7x, আর এখানে হচ্ছে 7 7 14 যোগ 14 সমান সমান 70। আর আমরা লিখি বা 7x, 14 যেহেতু এখানে প্লাস আছে এপাশে গেলে হবে 70 মাইনাস 14 সমান সমান 56, বা x সমান সমান 56 ডিভাইডেড বাই 7 যদি হয় তাহলে 7 8 56, আমরা এক্স এর মান দাঁড়াইল 8। কারণ এক্স এর মান যদি 8 দাঁড়ায়, এখন আমরা কি করব, পিতার যে বর্তমান বয়সটা দেওয়া আছে আমরা সেটা বাইর করে নেব। তাহলে পিতার বর্তমান বয়স দেওয়া আছে, পিতার বর্তমান বয়স দেওয়া ছিল, পিতার বর্তমান বয়স দেওয়া ছিল, আমরা আবার দেখাই দিতেছি আমি, 2x plus 7 দেওয়া ছিল ওখানে। তাহলে এইটা যদি হয় 5, এক্স এর মান 8 যোগ 7, তাহলে এখানে মান রইল 5 8 40, 47। এটা পিতার বর্তমান বয়স বাইর হলো। পুত্রের বর্তমান বয়সটা আমরা বাইর করবো।
পুত্রের বর্তমান বয়স এটাও আমরা সেমই ছিল, 2x + 7 ছিল, 2 2 থাকলো, এক্স এর মান হচ্ছে গিয়ে 8 আর প্লাস 7, তাহলে হচ্ছে গিয়া 8 দুগুণে 16, 23। এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স। এখন যদি 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত নির্ণয় করে, এখন আমরা 5 বছরে যাব, তাহলে 5 বছর পর পিতার বয়স হবে, সো পিতার বর্তমান বয়স 47, আর 5 বছর পর পিতার বয়স হবে, এটা তো আমরা বুঝতে পারছি, 5 বছর পিতার বয়স হবে 47 যোগ 5, তাহলে হচ্ছে গিয়া সমান সমান 52। আবার 5 বছর পর পুত্রের বয়স হবে, পুত্রের বয়স হবে 23 যোগ 5 সমান সমান 28। এখন প্রশ্নে বলা হয়েছে 5 বছর পিতা পুত্রের বয়সের অনুপাত নির্ণয় করো। 5 বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত নির্ণয় করলে 5 বছর পর পিতা পুত্রের বয়স আমরা পাইলাম, পিতার বয়স অনুপাত পুত্রের বয়স, পুত্রের বয়স যদি হয় সমান আমরা তো ইংরেজিতে লিখছি 52 অনুপাত 28। তাহলে আমরা এটা কি করতে পারি, 52 4 তেরো 52 আর হচ্ছে 4 7 28, এটাই অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।